আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, আর প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে বাংলাদেশে বর্তমানে কি পরিমাণ জমিতে পাটের আবাদ হচ্ছে এবং গত বছরের তুলনায় কি পরিমাণ পাটের আবাদ কমেছে এবং সেই সাথে লক্ষ্যমাত্রা থেকে কতটুকু দূরে সরে আছে পাটের আবাদ। অর্থাৎ এবছর বৈরী আবহাওয়া এবং সেই সাথে সেচের অভাব, পাটের দাম কম ছিল, আর সব মিলিয়ে কিন্তু কৃষকের মধ্যে একটি ভয় কাজ করছে এবং তারা আস্তে আস্তে পাট চাষ থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করছে। প্রিয় দর্শক, এরই ব্যতিক্রম হয়নি রাজশাহীতে। রাজশাহী পুঠিয়া উপজেলায় এবছর কি পরিমাণ পাটের আবাদ হয়েছে এবং কতটুকু কমেছে পাটের আবাদ, কেন কমেছে সেই সম্পর্কিত আজকের ভিডিও। প্রিয় দর্শক, আপনি দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন এবং এর দ্বারা আপনি রাজশাহী পুরা জেলা সম্পর্কে একটা ধারণা পাবেন যে রাজশাহীতে বর্তমানে পাটের আবাদ কেমন হয়েছে। প্রিয় দর্শক, অন্যান্য জেলার মতো রাজশাহীর পুঠিয়াতেও কিন্তু পাটের আবাদ কমেছে এবং সেখানে আবহাওয়ার এই যে বৈরিতা এবং সেই সাথে অতিরিক্ত খরা। আর প্রিয় দর্শক, রাজশাহীতে বরাবরও কিন্তু পাটের দাম অনেক কম, অর্থাৎ অন্যান্য জেলায় যেখানে বত্রিশ তেত্রিশশো টাকা প্রতি মণ পাট বিক্রি হয়, রাজশাহীতে কিন্তু এখন পর্যন্ত আঠাশশো উনত্রিশশো টাকা বা সাতাশশো টাকার মধ্যে থেমে আছে পাটের দাম। আর প্রিয় দর্শক, এই যে কষ্ট করে এখন সেচ বেশি দিয়ে বা যাদের সেচের ব্যবস্থা আছে অথবা কষ্ট করে বেশি টাকা দিয়ে তারা যখন সেচ দিবে, দেওয়ার পরে সেই পাটগুলো যখন জাগ দিতে যাবে তখনও কিন্তু একটা বড় ধরনের সমস্যা। অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ পানি যদি না থাকে তাহলে কিন্তু পাট জাগ দেওয়া হয় না এবং কষ্ট করে অল্প পানিতে কাদার সঙ্গে মিশিয়েও যদি পাট জাগ দেওয়া যায় সেই পাটের কিন্তু কালার আসে না, কোয়ালিটি খারাপ হয়, ফাইবার কোয়ালিটিও খারাপ হয়, যার কারণে কিন্তু রাজশাহীর পাটগুলো বাজারে যখন বিক্রি করতে যায় তখন দামটা সবসময় দুইশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত কম হয়ে থাকে। প্রিয় দর্শক, এবং রাজশাহীতে কেন এবছর পাটের আবাদ কমেছে সেই সম্পর্কিত দারুণ একটি তথ্য তুলে ধরছেন সময়ের আলো নামের একটি নিউজ পত্রিকা। প্রিয় দর্শক, সেখানে কি বলা হয়েছে, কেন রাজশাহীতে পাটের আবাদ কমেছে, কি পরিমাণ কমেছে, সেই সম্পর্কিত তথ্য নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, দেখতে থাকুন। প্রিয় দর্শক, সময়ের আলো নিউজ পত্রিকায় যেটি বলা হয়েছে সেখানে হেডিং করা হয়েছে, পুঠিয়ায় কমেছে পাটের চাষ, হারিয়ে যেতে বসেছে সোনালী আঁশের সুদিন। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে রাজশাহী পুঠিয়া উপজেলায় বিগত বছর থেকে এবছরে এক হাজার দুইশো হেক্টর জমিতে পাটের চাষ কমেছে। তার মানে রাজশাহীতে যে পরিমাণ পাটের আবাদ হতো সেখানে কিন্তু কমেছে এক হাজার দুইশো হেক্টর জমিতে পাটের চাষ। এখন কি পরিমাণ পাটের আবাদ হতো এবং এবছর কতটুকুই হচ্ছে সেই সংক্রান্ত কি বলেছে দেখেন। আর প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে পুঠিয়া উপজেলায় ছয়টি ইউনিয়নে একটি পৌরসভায় পাটের চাষ হয়েছিল চার হাজার চারশো ষাট হেক্টর জমিতে। চলতি বছর এসব ইউনিয়ন ও পৌরসভায় পাটের আবাদ হয়েছে তিন হাজার দুইশো বিশ হেক্টর জমিতে।
আহ প্রিয় দর্শক, একটি বিষয় খেয়াল করে দেখেন যে এখানে গত বছর গত বছর আবাদ হয়েছিল চার হাজার চারশো ষাট হেক্টর জমিতে এবং এবছর আবাদ হয়েছে তিন হাজার দুইশো বিশ হেক্টর জমিতে এবং এখানে পাটের আবাদ কমেছে এক হাজার দুইশো চল্লিশ হেক্টর জমিতে। আর প্রিয় দর্শক, কেন পাটের আবাদ কমেছে সেই সম্পর্কিত তথ্য কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। অর্থাৎ পুঠিয়া পৌর এলাকার পাট চাষি শহীদুল ইসলাম বলেন যে পাট চাষ লাভজনক আবাদ হলেও এবার আমরা পাট চাষ করতে না পারার প্রধান কারণ হলো বৈরী আবহাওয়া। উনি কিন্তু পাট চাষ লাভজনক বলেছেন এবং সেখানে পাট চাষ এবছর যে কম হয়েছে তার কারণ হিসাবে উনি বলছেন যে বৈরী আবহাওয়ার কারণে এই পাট চাষ কম হয়েছে। এবং সেই সাথে উনি আরো বলেছেন যে পাট চাষের পরে পাট জাগ দেওয়ার জন্য মানুষের কাছ থেকে ছোট বা ডোবা ভাড়া নিতে হয়। এবছর বৃষ্টির অভাবে পুকুর ডোবা সব শুকিয়ে গেছে, পাট জাগ দেওয়ার স্থান খুঁজে পাওয়াই দুষ্কর। এসব বিষয় ভেবেই পাট চাষ থেকে সরে এসেছি। প্রিয় দর্শক, তার মানে এখানে পাট চাষের পাট চাষ যে কম হয়েছে তার প্রধান যেটি কারণ হিসাবে বলা হয়েছে সেটি হলো পানির অভাব। প্রিয় দর্শক, সরকারের পর্যায় থেকে যদি এ বিষয়ে উদ্যোগ নেওয়া হয়, অর্থাৎ পানির ব্যবস্থা যদি করা হয়, তাহলে কিন্তু পাট চাষ আবার পূর্বের অবস্থায় ফিরে আসার একটা বড় ধরনের সম্ভাবনা আছে। প্রিয় দর্শক, এছাড়া রাজশাহী পুঠিয়া উপজেলার কৃষি কর্মকর্তা স্মৃতি রানী সরকার যেটি বলেছেন, অতিরিক্ত খরার কারণে কৃষকরা এবছর পাটের চাষ কমিয়ে দিয়ে ভুট্টা চাষ বেশি করেছে। তবে জলবায়ু পরিবর্তনের সঙ্গে সঙ্গে এসব ধরনের ফসল চাষাবাদের ক্ষেত্রে পরিবর্তন দেখা দিয়েছে। যেসব কৃষক জমিতে পাট চাষ করেছেন তাদের আমরা অবগত করেছি যে এমন বৈরী আবহাওয়ার কারণে পাটের সেচের ব্যবস্থা রাখার জন্য। এছাড়াও মাঠ পর্যায়ে আমাদের কর্মীরা কৃষকের সঙ্গে যোগাযোগ করে সঠিক পরামর্শ দিচ্ছেন। প্রিয় দর্শক, এখানে রাজশাহী কৃষি কর্মকর্তা এবং কৃষকেরা মিলে কিন্তু একটি তথ্য দিয়েছেন, অর্থাৎ পাট চাষ কম হওয়ার কারণ হিসাবে তারা কিন্তু পানির অভাবকে দায়ী করছেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করবেন যেন সরকারি উচ্চ পর্যায় থেকে যেন ব্যবস্থা করা হয় এ বিষয়ে যেন তারা নজরদারি বা তারা পরিকল্পিত এবং সঠিক পদক্ষেপ নেয়, যেন রাজশাহীর পুঠিয়া অঞ্চলের যেসব পাট চাষি আছে তারা যেন পাট যখন সেচ দিবে তারা যখন সঠিকভাবে এবং কম টাকায় যেন সেচ দিতে পারে এবং এছাড়া পাট জাগ দেওয়ার সময় তাদেরকে পানির ব্যবস্থা করে দিতে হবে। এটি বড় ধরনের একটি প্রজেক্ট এবং যেটি সরকারের যেটি সরকারের উদ্যোগ ছাড়া কিন্তু ব্যক্তি মালিকানা এটি সম্ভব নয়। আর প্রিয় দর্শক, এর দ্বারা কিন্তু আমরা বুঝতে পারছি যে রাজশাহীতেও বর্তমানে পাটের আবাদটা অনেকটাই কমেছে। দেখা যাক কি পরিমাণ পাটের আবাদ সারা বাংলাদেশে হয়েছে এবং কি পরিমাণ পাটের আবাদ কমেছে। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেক দিনই যে কোনো জেলা সম্পর্কিত, যে কোনো উপজেলা সম্পর্কিত এই দারুণ তথ্য আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।